সুন্দর লাগতেছে আজকে সবাইকে। সবাই কি পার্লার থেকে সাজিয়ে এসেছে নাকি? কেমন হয়েছে ভাবি বিরিয়ানি?
আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। তো এরই মধ্যে আমার ছোট ননদের হলুদের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের যত আত্মীয় স্বজন রয়েছে এবং পাড়া প্রতিবেশী সবাই কিন্তু অনুষ্ঠানে আজকে উপস্থিত থাকবে। শুধু তাই নয়, আমার বাবার বাড়ির মেহমানরাও কিন্তু এরই মধ্যে অনুষ্ঠানে উপস্থিত হয়ে গেছে। তো হলুদের অনুষ্ঠান এবং বিয়ের অনুষ্ঠান দুইটাই কিন্তু রিসোর্টে অনুষ্ঠিত হবে। তো আজকের জাঁকজমকপূর্ণ গায়ে হলুদের অনুষ্ঠানটা কিভাবে আমরা পরিপূর্ণ করলাম, কে কিভাবে সাজলো এবং মেহমানদের কিভাবে আপ্যায়ন করলাম, সব কিছুর বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা তো দেখতেই হবে। আর কথা না বাড়িয়ে এখন চলুন যাওয়া যাক মূল অনুষ্ঠানে।
তো এদিক দিয়ে আমার মিশারি রেডি তার ফুপ্পির গায়ে হলুদের অনুষ্ঠান উপভোগ করার জন্য। তো এদিকটাই হচ্ছে বসার ব্যবস্থা করা হয়েছে, আর এই পাশটায় গায়ে হলুদের স্টেজ করা হয়েছে, শাহিনার হলুদ ছোঁয়া। এবং পুরো আয়োজনটা একটা রিসোর্টে সম্পন্ন হচ্ছে এবং এই স্টেজটা কিন্তু যার যার অনুষ্ঠান তাকেই উদ্যোগ নিয়ে সাজাতে হয়। যাই হোক, চলুন আমরা এদিকটায় চলে যাই। এদিকটা কিন্তু প্রায় সন্ধ্যা হতে চলেছে আর আমাদের অনুষ্ঠান শুরু হবে সন্ধ্যার পর পর। আর এদিকটায় লুডো খেলা হচ্ছে, লুডো না ক্যারাম।
এখন সবাই নিশ্চয়ই কনেকে খুঁজছেন যে কনে কোথায় গেল। কনে রিসোর্টেই আছে, তিনতলায় সাজগোজ করছে। আমাদের সাজতে এত সময় লেগেছে, কনের তো আরও বেশি সময় লাগার কথা।
তো এদিক দিয়ে আমাদের বাড়ির মেহমানরা চলে এসেছে।
তো আমাদের বাড়ি থেকে মা এসেছে, আমার ভাইয়ের বউ, বোন, বোনের ননদ, আর আগামীকাল বাকি সদস্যরা আসবে। তো তারা এইখানে আসার পর সবার আগে চলে এসেছে সুইমিং পুলের কাছে, কারণ এই জায়গাটা অসম্ভব সুন্দর। আমার কাছে যেমন ভালো লাগে, তাদের কাছেও নাকি দেখে অনেক বেশি ভালো লাগছে। তো শামিমার মিথিলা শামিমার ননদকে ডাকছিল হাতে ইশারা দিয়ে, সে আবার দোতলায় বউ দেখতে চলে গিয়েছে। যাই হোক, এদিক দিয়ে ঘুরবো। আর আজকে মোটামুটি কিন্তু আবহাওয়া একটু গরম গরমই রয়েছে।
তো দূরে যেই ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলো বাড়ি। এই রিসোর্টের যিনি মালিক ওনার বাংলো বাড়ি এটা। এবং এইখানে অনেক রকম প্রজাতির পশু পাখি পালন করা হয়, এটা আমরা যাব দেখতে। আমিও এক জায়গায় শুনেছি। এই তোমাদের কেমন লাগতেছে রিসোর্টটা?
ফ্যান্টাস্টিক, তোমাদেরকে আজকে ফ্যান্টাস্টিক লাগতেছে।
লাগিতা
সবাই আমরা টিয়া কালার।
ফ্যান্টাস্টিক নামে গান বাড়াইছে।
কি গান বলো তো?
ফ্যান্টাস্টিক লাগে।
অরিজিনাল কি? Original beauty. এই ঘুরে যাবে মিশারি। 1 মিলিয়ন হইছে, এখন ডুবামু এখানে, সুবামু সুবামু, ধাক্কা দিয়ে ফেলে দিমু। তো অনেকে সেজে গুজে বসে আছে, কারণ আমাদের কনের এখনো সাজ হয় নাই।
তুমি জানো এটা জানো পানি মানে ডুবাইছে, এটা ডুবাই না মানে শুয়ে রয়েছি।
কি? আচ্ছা না,
সকালবেলা তাই নাই এলাকা দেখতো এটা পানির মধ্যে ফেলে আনো ডুবাই।
এই যে এই গাছের মাঝে তাল তোদের উপরে পড়বো তো, এনে বইস ভয় উঠে গেছে। একটা ভয় পাওয়াইছি মিশারি, দেখছো সবগুলান রে।
তাল তো হঠাৎ পড়ে না, তাহলে তো পড়লে শব্দ হয়।
হ্যাঁ।
এই এটা খাড়ো বানান যায়, এটা খাড়ো বানান যায়।
আচ্ছা শুয়ে থেকো।
তো মাত্র কয়েকদিন আগে আমার ভাই সৌদি আরব চলে গেছে এবং কয়েকদিন আগেই আমার বোনেরও কিন্তু মাত্রই বিয়ে হয়েছে। মানে নতুন বউ এসেছে আরেক বউয়ের বিয়ে খেতে। আমার ননদও কিন্তু আমার বোনের বিয়ে খেতে গিয়েছিল। তো তিনজন এখন বসে বসে ছবি তুলছি এবং নানান রকমের গল্পগুজব করছি। তো তারা এসেছে, তারা 2-3 দিন থাকবে, তারপর বাড়ি যাবে।
এই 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 যে চিৎকার, কান্নাকাটি শুরু হয়ে যাবে এখনই, কারো কোলা যায় না।
আমি কাপড় পিন্ধে এই বড় করে এই যে ডাকো, এই যে মামানি ডাকো।
আমার ননদের ছোট ছেলে জারিফ,
না না না, যাইতে না, আমি আমার কাছে আসে না, আমি জোর করে আনলাম।
মামি লাগে যাও কোলে, যাইব না,
মামানি যাবা? মামানি, এটা মামানি যাবা? এটা আমাকে মামি, যাও মামি।
যাও মামি, যাও মামি, মামি। এই
এই বেনি, আয়, আমরা দরকার একটু।
সবাই রেডি, টিয়া কালারের পোশাক পরে। ননদের বড় ছেলে আর ছোট ছেলে, মেজু ছেলে কোথায়? এই যে মেজু ছেলে, বাগিনা তিনজন, সেজু ননদের তিন ছেলে। তো এইখানে কিন্তু বাচ্চাদের খেলার জায়গাও রয়েছে। কেটা ছবি তুললো গো ঠাস করে? সবাই আমরা টিয়া কালারের পোশাক পরে রেডি। তো বাইরে থেকে ঘুরে আমরা চলে এসেছি ভিতরে স্টেজের কাছে। মাত্র মাগরিবের আজান দিচ্ছে, আজান শেষ হলে তারপর ইনশাল্লাহ আস্তে আস্তে অনুষ্ঠান শুরু হবে। এবং আত্মীয় স্বজন যারা আছে মোটামুটি তারা আস্তে আস্তে আসছে রিসোর্টে, এবং দূরের আত্মীয় স্বজন যারা আছে তারাও কিন্তু সন্ধ্যার পরে চলে আসবে।
তো রিসোর্টের বাইরে কি কি চলছে সেগুলো তো দেখলেন, এখন ভিতরে কি চলছে সেটা দেখে নিন। আগেই তো সাজসজ্জার কাজ শেষ, হলুদের স্টেজ বানানো হয়ে গেছে। তো আমার শাশুড়ি মায়ের সাথে বেশ কিছু ছবি তুলে নিলাম, যদিও আমার শাশুড়ি মা এখনও রেডি হয়নি, কারণ সন্ধ্যার পরে অনুষ্ঠান শুরু হবে। তো আমরা যারা বাড়ির মেয়ে এবং বউ আছি তারা কিন্তু বিকেলেই সেজেগুজে রেডি হয়ে বসে আছি, কারণ ছবি টবি তুলছি। আর যারা মুরব্বী আছেন তারা রিল্যাক্সে বসে আছেন, তারা এখনও রেডি হয়নি। যাই হোক, আজকে হলুদের অনুষ্ঠানে শুধু আমরা পরিবারের সদস্য না, বাইরে থেকেও অনেক আত্মীয় স্বজন আসবে। টোটাল 200 জন মেহমান দাওয়াত দেওয়া হয়েছে শুধু হলুদের অনুষ্ঠানে। এবং ছেলেদের অনুষ্ঠান ছেলেদের বাড়িতে করা হচ্ছে এবং মেয়েদের অনুষ্ঠান মেয়েদের পক্ষ থেকে করা হচ্ছে। তো তারপর কি কি ঘটে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো এদিক দিয়ে দেখুন ক্যারাম খেলার আসর বসেছে। কি জিতছ না হারছ?
জিততাছি জিততাছি।
তো এক্সপার্ট দেখা যায় ক্যারাম খেলায়।
কি রে জোনাই?
এদিক দিয়ে চলুন দেখি রান্না বান্নার কি খবর। কাটাকাটি বাছাবাছি এর মধ্যে শেষ হয়েছে। আর এই পাশ দিয়ে এই যে দেখুন হলুদের রান্নার আয়োজন কিন্তু শেষ। 3 হাঁড়িতে বিরিয়ানি রান্না করা হয়েছে, গরুর মাংসের বিরিয়ানি। এবং এদিক দিয়েও অনেক অনেক হাঁড়ি পাতি দেখা যাচ্ছে, এগুলো কালকের আয়োজনের জন্য রাখা হয়েছে। পানি তৃষ্ণা পেয়েছে সবার। আর ওই রান্না বান্নার খাবার দাবার এই যে এইখানে বসে বসে খাওয়া হবে। যাই হোক, দেখতেই পেয়েছেন হলুদের অনুষ্ঠানের জন্য রান্না বান্না শেষ। টোটাল 200 জন মেহমানের আয়োজন করা হয়েছে। তো হলুদের দিন আয়োজন করা হয়েছে 200 জন মেহমানের, আর বিয়ের দিন আয়োজন করা হয়েছে প্রায় 600 জন মেহমানের। তো তারপর কি হয় জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো মিশারি চলে এসেছে তার রুমে।
ব্যাটেন তো লাগানোই আছে,
মিশারি আইসাই টিভি টিভি দেখার প্রস্তুতি নিচ্ছে।
তো এই রুমটা ছাড়াও এদিকটায় দেখুন আরও একটা রুম রয়েছে, বিশাল বড় রুম এবং ফ্যামিলি বেড। তো এখানে টোটাল 8টা রুম বুকিং দেওয়া হয়েছে, এর মধ্যে এটা হচ্ছে আরেকটা রুম। তো এখানে রয়েছে ওয়াশরুম, মানে একটা রুমের মধ্যে দুইটা রুম। যাই হোক, এরই মধ্যে অনেকে কিন্তু রেডি হয়ে গেছে। আরেকজন যে সেলফি তুলতেছে আমাদের বিআইন সাহেব। তো এই রুমে রেডি হচ্ছে সুন্দরীরা। তো এরই মধ্যে কিন্তু অনেক অতিথি উপস্থিত হয়ে গেছে, আমাদের অনেক আত্মীয় স্বজন আরও আসছে, যেহেতু সময় মাত্র হচ্ছে সন্ধ্যা 7টা। আর এই পাশটায় ঘুটঘুটে অন্ধকার, এবং এখান থেকে আমাদের শহরটা কিন্তু খুব সুন্দর দেখা যায়। শহর না, গ্রাম কাম শহর। আজান দেয়, এশারের আজান দিতেছে নাকি? যাই হোক, এরই মধ্যে কিন্তু সবাই রেডি হয়ে গেছে হলুদের অনুষ্ঠানের জন্য। তো এদিক দিয়ে সবাই অপেক্ষমান আমাদের কন্যার জন্য, কখন কন্যা রেডি হয়ে স্টেজে আসবে। আবার অনেকে এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়েও রয়েছে। আর সময় এখন হচ্ছে সন্ধ্যা 8টা। সবাই এদিক সেদিক গল্প গুজব করছে। আচ্ছা, কেমন লাগতেছে হলুদের অনুষ্ঠানে এসে? অসাম, সুন্দর লাগতেছে আজকে সবাইকে। সবাই কি পার্লার থেকে সাজিয়ে আসছে নাকি? আজকে সবাই নায়িকা হয়ে গেছে। এই ছেলেগুলা নায়ক হইলো না কেন? একটু পার্লার থেকে সাজিয়ে আসলে ভালো হইতো।
তো অবশেষে অপেক্ষার পালা শেষ, আমাদের কনে, হলুদের কনে রেডি হয়েছে। সে তিনতলা থেকে দোতলায় নেমেছে এবং আমরা তাকে welcome করার জন্য দাঁড়িয়ে আছি। তো তার জন্য নানান রকমের আয়োজন করা হয়েছে। দোপাট্টা আনা হয়েছে কন্যাকে বরণ করে স্টেজে নিয়ে যাওয়ার জন্য। তো দোপাট্টা ধরবে কন্যার দুই ভাই, ভাবি, বোন, ভাগিনা সবাই মিলে বরণ করে তারপর স্টেজে নিয়ে যাওয়া হবে। তো একদিকে কনেকে নিয়ে ব্যস্ততা আর অন্যদিকে খাওয়া দাওয়ার ব্যস্ততা। অতিথিদের নিচে ডাকা হচ্ছে তাড়াতাড়ি যেন খেয়ে ওই দিকের ঝামেলা যেন শেষ করা হয়। তো কনেকে নিয়ে আসা হয়েছে স্টেজে এবং এইখানে অনেক ফটোশ্যুট হচ্ছে। শুধু ক্যামেরাম্যান না, আশেপাশের যারা আত্মীয় স্বজন আছে সবাই ঘিরে ধরেছে কন্যার ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। এবং কন্যার যেই তিন বোন তারা সবসময় তার পাশে ছিল এবং সামনেই বসে আছে অতিথিরা, তারাও দারুণভাবে উপভোগ করছে এই সুন্দর সুন্দর দৃশ্য। আসলে নতুন বউ, বিয়ের কনে, তাদের প্রতি কিন্তু সবারই একটা আকর্ষণ থাকে, একটা ছবি তুলবে, একটু ভিডিও করবে। আর আশেপাশে অনেক শব্দ, গানের শব্দ, বাংলা গান বাজছে, হিন্দি গান বাজছে, বিয়ের বাজনা বাজছে। তো এগুলো সবাই শুনছে এবং দারুণভাবে আজকের অনুষ্ঠানটা উপভোগ করছে। এবং নতুন কন্যা মানে বিয়ের কনেকে কিন্তু এমনিতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। হলুদের দিন সাজলে ভালো লাগে, বিয়ের দিন তো মাশাআল্লাহ আরও বেশি সুন্দর লাগে। আর এদিকটায় দেখুন টেবিলের মধ্যে কত কত ফল এবং কত কত জিনিস দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে কনেকে খাইয়ে দেওয়ার জন্য। যাই হোক, এদিক দিয়ে আমাদের বিয়ের কনে সুন্দর সুন্দর ছবি তুলুক, আর আমরা চলুন ওই দিক দিয়ে একটু ঘুরে আসি।
তো খাওয়া দাওয়ার পর্ব চলছে, হলুদের পর্ব কিন্তু এখনো শুরু হয় নাই। ফটোশুট হয়েছে, ছবি টবি তুলেছে, এখন চলছে খাওয়া দাওয়া। কেমন আছেন? হ্যাঁ, তো এক বৈঠকে কিন্তু হবে না, হলুদের অনুষ্ঠানের খাওয়া দাওয়া এক বৈঠকে শেষ হবে না, আরো অনেক বাকি আছে, আরো অনেক লোকজন, অনেক মেহমান বাকি আছে খাওয়ার। তো এই বৈঠক উঠলে পরের বৈঠকে খাওয়া দাওয়া হবে। যাই হোক, আজকে হলুদের অনুষ্ঠানের খাওয়া দাওয়া রয়েছে বিরিয়ানি, গরুর মাংসের বিরিয়ানি। কেমন হয়েছে ভাবি বিরিয়ানি? তো না খান, না না পরে খাই। তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু এখনো চলছে।
তো খাবারটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, সবাই খুব মজা করে খাচ্ছে। মিশারি তুমি খেয়েছো বাবা? বাচ্চাদের আগেই খাইয়ে ফেলা হয়েছে। এখন সময় হচ্ছে রাত 9:30, সবাই ক্লান্ত হয়ে গেছে। শাড়ি কাপড় তারপর পাঞ্জাবি পরে থাকতে থাকতে গরমের মধ্যে সবাই টায়ার্ড, সবাই ক্ষুধার্ত। আমাদের বাড়ি থেকে মেহমান আসছে, আইসা তাড়াহুড়া করে রেডি হয়েছে চলে আসছে, আর বাসায় খাওয়া দাওয়া করতে পারে নাই। তো এখন অনুষ্ঠানে সবাই একসাথে খাওয়া দাওয়া করছে। ওই কেমন হয়েছে রান্না? শাহিনার হলুদের রান্না কেমন হয়েছে? খাওয়ার সময় কথা বলতে নাই। যাই হোক, আমরা এখনো কেউ খাই নাই, আমাদের বাড়িতে যারা যারা আছে কেউ এখনো খাই নাই। সবাইকে খাইয়ে তারপর খাবো।
তো গায়ে হলুদের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের এরই মধ্যে খাওয়া দাওয়া শেষ, কিন্তু আমরা যারা ঘরের সদস্যরা আছি তারা এখনও খাওয়া দাওয়া করি নাই, কারণ আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান এখনও শুরুই হয় নাই। তো দেখতেই পাচ্ছেন রাত হয়ে গেছে, সময় হচ্ছে রাত 9:45। তো এদিক সেদিক আমরা ঘোরাঘুরি করছি, গল্পগুজব করছি। আর অনুষ্ঠান শুরু হতে একটু দেরি হচ্ছে, কারণ আমাদের কনে এখন ছবি তুলছে, ক্যামেরাম্যান আনা হয়েছে সুন্দর সুন্দর মুহূর্ত ভিডিও করার জন্য এবং সুন্দর করে ছবি তোলার জন্য। তো ক্যামেরাম্যানরা এসে সুন্দর করে তাকে পোজ শিখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে, এবং সেই পোজ অনুযায়ী আমাদের কনে সুন্দর করে এক্সপ্রেশন দিচ্ছে এবং ছবি তুলছে। আর সামনেই রয়েছে ভাগ্নি, ভাগ্নিও মাঝে মধ্যে শিখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে। আর এর সামনে রয়েছে অতিথিরা, মুরব্বীরা আছেন, বড় ভাইয়েরা আছে, তারপর ভাস্তি, ভাগ্নি, ভাবিরা আরও অনেকেই রয়েছে একই অনুষ্ঠানে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই হচ্ছে হলুদের অনুষ্ঠান উপলক্ষে আমাদের সাজসজ্জা, আমাদের প্রস্তুতি। তো সব কিছু মিলিয়ে কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।